রাজ্যের বেশ কিছু পুরসভার মতোই কালিয়াগঞ্জে পুরসভার পুরপ্রধান ও উপপুরপ্রধান বদল করার সিদ্ধান্ত নিল তৃণমূল কংগ্রেস বৃহস্পতিবার শেষ বেলায় কালিয়াগঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহা এবং উপপুরপ্রধান ঈশ্বর রজককে পদ থেকে ইস্তফা দেবার নির্দেশ দিয়েছে রাজ্য তৃণমূল নেতৃত্ব রাজ্য তৃণমূল দলের নির্দেশ মেনে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানিয়ালাল আগরওয়াল কালিয়াগঞ্জ প্রধানকে ফোন করে ইস্তফা দেওয়ার কথা বলেছে বলে জানান রজক পুরপ্রধান এবং উপ পুরপ্রধান বদলের দলীয় সিদ্ধান্ত বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশে আসতে সরগোল পড়ে যায় কালিয়াগঞ্জের আম জনতার পাশাপাশি রাজনৈতিক মহলে এখন দেখার বিষয়

তুমি বলেই বলছি ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ তোমরা আমার সন্তান তুল্য বলেই আমি তুমি বলে বলছি তোমার যে প্রশ্নটা প্রশ্নটা দলগত ভাবে এখন অব্দি যতটুকু জানি সেটা সত্যি এবং আমার চেয়ারম্যান সাহেব এই গুঞ্জনের কথাটা শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করছিলাম চেয়ারম্যান সাহেব বললেন হ্যাঁ দাদা আমাদেরকে আমাদের জেলা নেতৃত্ব জানিয়েছেন যে হ্যাঁ খবরটা সত্যি চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দলগত ভাবে সিদ্ধান্ত হয়েছে পরিবর্তনের কথা আমি এইটুকু জানি তারপরে এ ও ফোন করছে সবাই সবাই যেভাবে তোমরা জেনেছ আমি আমার চেয়ারম্যানের কাছ থেকে যেহেতু আমার বস হচ্ছেন চেয়ারম্যান চেয়ারম্যানের কাছ থেকে আমি শুনেছি চেয়ারম্যান বললে হ্যাঁ ঘটনাটা সত্যি পরবর্তীতে আমার কাছে কোনো অফিসিয়ালি কোনো আর কোনো খবর আসেনি ইতিমধ্যে যেহেতু চেয়ারম্যান সাহেব ভাইস চেয়ারম্যানকে অ্যাপয়েন্টমেন্টটা দেন সেই কারণে আমি নৈতিকভাবে চেয়ারম্যান কথা যখন শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে বললাম তাহলে চেয়ারম্যান সাহেব আমি তাহলে আমার রিজার্ন লেটারটা তোমাকে দিয়ে দিই তখন উনি হাসছেন এখনই কিসের দেওয়ার ব্যাপার তারপরে যেহেতু ই সাহেব চলে গেছিলেন পাঁচটার পরে ঘটনাটা তো বলেন আপনি লিখে রাখেন ইয়ে ইএসআই আসলে নিয়ে তারপরে জমা দিব কাছে আপনারা হয়তো ভাববেন যে আমি কোনো বানানো গল্প করছি আমি এইটুক জানি এই যে দেখেন আমার রিজার্ন লেটার

আমরা দেখছি শুধু কালিয়াকৈর না রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন পৌরসভার vice chairman চেয়ারম্যান এবং কোনো জায়গায় প্রশাসক মহলেও মানে change করতে হয়েছে উম মানে সিদ্ধান্ত অনুযায়ী তো এবার ব্যাপার হচ্ছে এই যে এই যে একটা মানে পরিবর্তন এর ফলে কি মনে হয় আপনার আগামী দিনে দল আর একটা ভালো জায়গায় যেতে পারে কি মনে হয় আমি যেহেতু কালিয়াগঞ্জের উপপৌরপতি প্লাস তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তা আমি আমার কালিয়াগঞ্জের সতেরোটা ওয়ার্ড সম্বন্ধেই বলতে পারি এর বাইরে কিন্তু আমার ভালো মন্দ বলার একটি একটা নেই কারণ আমি একজন দলের সৈনিক যদি দল এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে নিশ্চয়ই দলের ভালো চিন্তা করে দল সিদ্ধান্ত নিয়েছে এবং সেটাকে আমি একজন দলের কর্মী হিসাবে অবশ্যই মাথা পেতে মান্যতা দিবের সিদ্ধান্ত মেনে নিচ্ছি অবশ্যই

বলছি দায়িত্ব এই দায়িত্বটা নেই এবং আমি বলি এখন আপনি জনপ্রতিনিধি হিসেবে তেরো নম্বর শুধু কাউন্সিলর থাকতেন তো আপনার যে বাড়তি সময়টা আপনি যে পৌরসভায়টা দিতেন সেই সময়টা এখন ব্যয় করবেন না আপনারা বললেন যে নেই এখন অব্দি তো আমার পদত্যাগ একসেপ্ট হয়নি এবং চেয়ারম্যানও আছেন যতক্ষণ না আমরা অফিসিয়ালি এটা প্রসিড করছি ততক্ষণ আমার হিসাবে যা যা করণীয় সেটা ততক্ষণ করতেই থাকবো প্লাস যেহেতু উপ যখন আমার পদত্যাগ গ্রহণ হবে তারপরে নিশ্চয়ই দায়িত্ব হয়তো অফিসিয়ালি কমলো কিন্তু নাগরিকের প্রতি যেটুক দায়িত্ব তার থেকে আরো বেশি পূরণ করবো আমি এই চেষ্টাটা করব দলের সাংগঠনিক কার্যকলাপকে আরো চাঙ্গা করার জন্য দল আমাকে যেভাবে নির্দেশ দিবে আমি দলের হয় সেই কাজ কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট নিউজ।